আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ আমাদের দোয়া করতে বলেছেন। আমরা জীবনে চলতে ফিরতে, ব্যবসা বাণিজ্য, কথাবার্তা বলতে গিয়ে ছোটখাটো অপরাধ হয়ে যেতে পারে। মূলত আমরা যে পাপ করি, সেই পাপ থেকে মাফ পাওয়ার জন্য আল্লাহর সামনে মাথা নত করতে হবে, সঙ্গে বুকে আশা রাখতে হবে। আল্লাহ নিশ্চয়ই মেহেরবানি করে মাফ করে দেবেন। আল্লাহ বলেছেন তাকে ডাকতে, কারণ ডাকলে আল্লাহ বান্দার ডাকে সাড়া দেন। অন্যায় কাজে সহায়তা পেতে আল্লাহকে ডাকলে তিনি কবুল করবেন না। আত্মীয়ের সঙ্গে সম্পর্ক নষ্ট করার জন্য দোয়া করলে কাজে লাগবে না। যে দোয়ায় ঠোঁট নড়ে কিন্তু হৃদয়ের স্পর্শ নেই, সেই দোয়া দুর্বল। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় একটি হাদিস আছে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আল্লাহ বলেছেন, হে আদম সন্তান, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ডাকবে এবং আমার কাছে ক্ষমা প্রত্যাশা করবে, তুমি যাই প্রকাশ হোক না কেন, আমি তা ক্ষমা করে দেব। আর আমি কোনো কিছুর পরোয়া করি না। হে আদম সন্তান, তোমার গোনাহ যদি আকাশ সমান হয়ে যায় আর তুমি আমার কাছে ক্ষমা চাও, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব। হে আদম সন্তান, যদি তুমি পৃথিবী পরিমাণ গোনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে আখেরাতে সাক্ষাৎ করো, তাহলে আমি সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার সঙ্গে সাক্ষাৎ করব। তিরমিজি। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সঠিক বিধানগুলি মেনে চলার তৌফিক দান করুন, আমিন।